হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো অনেক বেশি স্বাদের সুজি আর দই দিয়ে নতুন একটি রেসিপি। সকালে কিংবা বিকালের জন্য নতুন স্বাদের এই রেসিপিটি অনেক বেশি খিদে পেলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প উপকরণে সামান্য তেলে তৈরি করে নিতে পারবেন দারুণ স্বাদের লোভনীয় স্বাস্থ্যকর এই রেসিপিটি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সুজি আর দই দিয়ে স্বাস্থ্যকর এই মজার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বলে মেজারিং কাপের ১ কাপ সুজি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি ৪ কাপ পরিমাণ টক দই। এই টক দইটা কিন্তু আমি ফেটিয়ে নেইনি। এবারে সুজির সাথে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটার সাথে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার পানি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তবে এখানে একেবারে অনেক বেশি পানি দিবেন না, প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নেবেন। আমি আরও একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ বেটারটা একটু পাতলা তৈরি করে নিতে হবে। তাছাড়া এখানে এটা আমি সুজি দিয়ে করে নিচ্ছি, তাই সুজির পানিটা অনেকটাই সোপ করে নেবে। তাই প্রথমে এই পর্যায়ে বেটারটা একটু পাতলা রাখতে হবে। এবার এই সুজিটা আমি ৫ থেকে ৬ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, যাতে সুজির পানিটা সোপ করে অনেকটা নরম হয়ে যায়। তো ৫ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর সুজিটা আগের থেকে অনেকটা কিন্তু ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। এখন প্রথমে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ১ চামচ চিলি ফ্লেক্স। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কুচানো কাঁচামরিচ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কুচানো পেঁয়াজ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কচি লেবু পাতা, আর এই পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। এখানে আপনার লেবু পাতার পরিবর্তে হাতের কাছে যদি আপনাদের কারি পাতা থাকে সেটাও দিয়ে নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা বা ম্যাগি মশলা। এই মশলাটার কারণেই কিন্তু এই নাস্তাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন সব উপকরণ দিয়ে আমি সুজিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আমি যে লবণটা দিয়েছি সেটা স্কিপ হয়ে গেছে। এই হেলদি নাস্তাটা যদি বাচ্চাদের টিফিনে বা নাস্তায় তৈরি করে দেন তাহলে কিন্তু তারা খুব মজা করে খাবে। এটা খেতে এতটাই দুর্দান্ত আর টেস্টি হয়ে থাকে। তবে এখানে কিন্তু অবশ্যই ম্যাগি মশলা বা ম্যাজিক মশলাটা ব্যবহার করতে হবে। এই ম্যাগি মশলাটার কারণে কিন্তু এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগে। আমার মনে হচ্ছিল এই বেটাটার জন্য আরেকটু পানির প্রয়োজন, সেই জন্য আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানোর পরে বেটাটা ঠিক এমন হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা হবে না, ঠিক এমনটাই হবে। এবারে নাস্তাটা আমি তৈরি করে নিব। তার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হলে একটি ব্রাশে সামান্য তেল লাগিয়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ২ বা ৩ চামচ বেটার।
বেটারটা দিয়ে আমি চামচটা দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করব। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি নাস্তাটা উল্টিয়ে দিব, দিয়ে সামান্য ঘি উপর থেকে দিয়ে দিব। তবে আপনারা এখানে বাটারটাও ব্যবহার করতে পারবেন বা সামান্য একটু উপর থেকে তেলও ব্যবহার করতে পারবেন। ঘিটা দেওয়ার পরে আমি আবার অপর পাশটা উল্টিয়ে দিব। তো অপর পাশটা উল্টিয়ে দিয়ে আমি একইভাবে আরও সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণেই কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবে কুক হবে আর নাস্তাটা থেকে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতে হবে খুবই দুর্দান্ত। এভাবে ঘিটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি নাস্তাটা ভেজে নেব। তো এরই মাঝে কিন্তু আমার নাস্তাটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এটা বেশ নরম তুলতুলে হয়েছে আর অনেকটা হেলদি হবে কিন্তু খেতে। এভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। এই তো দারুণ স্বাদের হেলদি নাস্তাটা তৈরি হয়ে গেছে। এভাবেই আপনারা অল্প সময়ের মধ্যে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। আর উপকরণও কিন্তু কম লাগে, আর সুজি আর দই দিয়ে ঝটপট নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। এই নাস্তাটা শুধু খেতে পারবেন, তাও কিন্তু খেতে মজার হবে, কিন্তু চাটনি বা সস দিয়ে খেলে কিন্তু বেশি দারুণ টেস্টি লাগবে আর এটা স্বাদও কিন্তু তখন দ্বিগুণ লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই সুজি আর দই দিয়ে নাস্তার রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার সকল পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা এ পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছেন। আর আমার যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।